বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণ আগে মানে পীরপুর মধ্যপাড়া মসজিদের সামনেই এখানে বিশাল একটা রোড দূর্ঘটনা হয়। কিন্তু আমি মেডিকেলে গিয়েছিলাম, ছেলেটা চিকিৎসাধীন আছে, খুব ভালো আছে, আশা করি মেজর কোনো ইস্যু হয় নাই। আর মেন বিষয়টা হচ্ছে গাড়িতে যে প্যাসেঞ্জার ছিল ওই ড্রাইভারের ছাঁচি লাগে। ওই প্যাসেঞ্জার তিনবার নিষেধ করছে ছেলেটাকে যে গাড়ির সাউন্ড বক্স গান বন্ধ করার জন্য, ছেলেটা বন্ধ করে নাই। ফুল সাউন্ডে বক্স বাজানোর কারণে ট্রাকের সাথে মনে করুন যে বিশাল দূর্ঘটনা হয়। এখন যাই হোক বলতে হয়েছে, কিন্তু ট্রাকের ড্রাইভার সাথেই আছে, চিকিৎসা করাইতেছে, বাড়িতে রুগী দিয়ে আসবে এবং ট্রাকের ড্রাইভার যতটুকু পারে তাকে ফাইন্যান্সিয়াল হেল্প করবে। আপনারা সাথেই থাকুন, আমি বিস্তারিত দেখাচ্ছি। তো দর্শক, এই ট্রাকটার সাথেই অটোটা অ্যাক্সিডেন্ট হয়। দেখেন ট্রাকও মোটামুটি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং আমি দেখাচ্ছি, দেখেন ট্রাকটা ব্রেক করতে যায় আর ট্রাকের কি অবস্থা এবং কতটুকু ট্রাকের ড্রাইভার মানে স্যাক্রিফাইস করছে। আর অটোটা তো ছিল বেপরোয়া, আর অটোর মধ্যে প্রচুর পরিমাণ সাউন্ডের গান বাজছিল। যাই হোক, অল্প বয়সে ছাড়া তো বুঝেন নাই। তবে আমার সকলের কাছে দাবি যে অটোতে বক্স বাজানো এটা খুবই মানে আইনের বাইরে। এবং এই ট্রাকের সাথে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা দেখে তো সম্পূর্ণ ভিডিও দেখালাম, কিন্তু আজকে দু একটা মার্ডার হয়ে যেত, এখানে মহিলাও ছিল প্যাসেঞ্জার। তো যাই হোক, তারপরও মানে এত বেপরোয়া কুলিয়ারচর থেকে বাগল পর্যন্ত রুটটা এরকম হয়েছে, সকলকে অবগত করার জন্য আমার এই নিউজটা করা। আমি এখন জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে আছি ইমার্জেন্সিতে। এই আমাদের এই যে ছোট ভাই ড্রাইভার, উনি মর্মান্তিক একটা দূর্ঘটনা হয়। তো আমি সেখানে গিয়ে স্পটে গেছিলাম, গিয়ে সব তথ্য নিয়ে আসছি। এখন মেডিকেল আসছি। যে ছেলেটা বিভাগের ড্রাইভার ছিল সে এখন মেডিকেলের চিকিৎসাধীন আছে, তেমন কিছু হবে না আশা করি, ইনশাল্লাহ ভর্তিও লাগবে না, বেঁচে গেছে। ছেলেটার বাড়ি হলো ওসমানপুর। এখন উনি হচ্ছে ট্রাক ড্রাইভার। উনি অ্যাক্সিডেন্ট যেভাবে হয়েছে উনি সাথে ছিল, রুগীকে মেডিকেল নিয়ে আসছে এবং উনি চিকিৎসা মানে দিচ্ছে। আর মেন বিষয় হচ্ছে ছেলেটি বিপাটাকে প্রচুর সাউন্ডে মানে বক্স বাজাইছিল, বক্স বাজায় গাড়ি চালাইছে, চালায়া এই অবস্থায় কইরা তারপর অ্যাক্সিডেন্ট করছে। এবং আমি অনুরোধ করব যারা অটো বিভাটেক চালান তারা এই গাড়িতে এরকম বিকট আওয়াজে সাউন্ড বক্স বাজাবেন না। এবং ছেলেটির অটোতে যে প্যাসেঞ্জার ছিল সেই প্যাসেঞ্জারও বলতেছে মহিলা যে সে তিনবার নিষেধ করেছিল যে এই ছেলে তুমি সাউন্ড বন্ধ করো, সাউন্ড বন্ধ করো, বক্স বন্ধ করো, ছেলেটি শুনে নাই। কিন্তু আজকে হয়তো ভুলের কারণে ছেলেটির জীবন চলে যেত। ছেলেটি এখন সুস্থ আছে, চিকিৎসাধীন অবস্থায়, সবাই দোয়া করবেন। আর উনি হচ্ছে ট্রাক ড্রাইভার। আপনার পরিচয়টা দেন।
চরাচর পরিষদ নূরপুর গ্রাম।
নূরপুর গ্রাম।
জি।
জি।
আচ্ছা, যাই হোক, অ্যাক্সিডেন্টটা যেভাবেই ঘটেছে, যাই হোক, আপনি তাকে নিয়ে মেডিকেল আসছেন, মানে আপনি কতটুকু কি আসে বিষয়টা?
জি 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 জি। আহ, আমি এখন জানি সে গানের সুরে সে ইয়ে হতে পারছে না।
আপনিও মানে তখন আর গাড়িটা কন্ট্রোল করতে পারেন,
হ্যাঁ, না না কন্ট্রোল করতে পারে না। পরে আমি ছেড়ে গাড়ি কারো করে পরে ছেড়ে মেডিকেল নিয়েছি।
এখন আপনি চিকিৎসা টিকিৎসা করে তাকে মানে যত সম্ভব বাড়িতে পৌঁছায় দিবেন, এটি আবদার রইল।
সব করতে পারছে, বাড়ি বাড়িতে এনে পৌঁছে দেবো। জি, পৌঁছে দেবো।
আর বাড়িতে গিয়ে অবশ্যই কিছু বলে আসবেন তার বাবা মাকে।
জি, একশো বার করবো।
আর আপনার যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমরা আছি ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আর।
আসসালামু আলাইকুম।